খনিজ সম্পদ খোঁজার জন্য ওএনজিসির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় ফাটানো হচ্ছে বোম এই বোম ফাটানোর জন্য ক্ষতির সম্মুখীন হচ্ছে সাধারণ লোকজনেরা কাজে লাগিয়ে বাঁকা পথে শ্রমিক এবং বিভিন্ন মালবাহী ট্রাক থেকে অর্থ উপার্জন করছে কিছু সংখ্যক কিন্তু এই বোম ফাটানোর জন্য ক্ষতির সম্মুখীন হচ্ছে সাধারণ লোকজনেরা এমন একটি অভিযোগ এনে রবিবার শান্তির বাজার মহকুমার লক্ষ্মীছড়া এডিসি ভিলেজের ভবানী পাড়া পাড়া এবং ভূপাল পাড়া লোকজনেরা আন্দোলনে সামিল হয়ে স্থানীয় এলাকায় পথ অবরোধ করে এলাকাবাসীর অভিযোগ ওএনজিসি কোম্পানি পূর্বে কোনো কিছু না জানিয়ে জায়গার মালিককে না জানানো ছাড়াই বোম ফাটানোর কাজ শুরু করেছে এতে করে এলাকার লোকজনেরা ক্ষতির সম্মুখীন হয়েছে বলে জানান এলাকাবাসীরা সংবাদ মাধ্যমে সম্মুখীন হয়ে জানান বিগত দিনে এইভাবে বোম বিস্ফোরণ করাতে এইবারের বন্যায় অধিকাংশ জায়গায় ভূমি ধস হয়েছে এই এলাকার অধিকাংশ লোকজন রাবার চাষের ওপর নির্ভরশীল বোম বিস্ফোরণের ফলে রাবার গাছের অনেকটা ক্ষতি হচ্ছে বলে জানান স্থানীয় লোকজনেরা এলাকাবাসী জানান এই বোম বিস্ফোরণে জলস্তর অনেকটা নিচে নেমে যাচ্ছে এতে করে লোকজনেরা জল সংগ্রহে বিশেষ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে বিস্ফোরণে এলাকার গর্ভবতী বোম মহিলারা অসুস্থ হয়ে পড়ছেন বলে জানান স্থানীয় অপরদিকে এই বোম বিস্ফোরণে শব্দ দূষণের আশঙ্কা প্রকাশ করছেন লোকজনেরা তাই ওএনজিসির বোম বিস্ফোরণ বন্ধের দাবিতে আন্দোলনে সামিল এলাকাবাসী এলাকাবাসীর পক্ষ থেকে জানানো হয় এই বিষয়ে প্রতিবাদ করাতে থানা বাবুদের বিভিন্ন লোকজনদের নামে মিথ্যা মামলা দায়ের করা হয় এই মামলা প্রত্যাহার না করলেও বোম বিস্ফোরণ বন্ধ না করলে সকলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে সামিল হবে সকলে রাজ্য সরকার এডিসি প্রশাসন জেলা শাসক এবং মহকুমার শাসক যেন বিষয়টি প্রতি নজর দেন তার জন্য বিশেষ আহ্বান জানান এখন দেখার বিষয় এলাকাবাসীর সুবিধার্থে প্রশাসন কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে ব্যুরো রিপোর্ট ত্রিপুরা নিউজ বাংলা จงละบอบจงละมาคัสอลัยโมเคเมียคินไมจงจุเนบอจันจานีซามูเบไรเยบอเวนจิโรบอบุมเปรีมอเตอร์สมอรนตุยเยจงมัสตอจันจานีซามูเบไพไลหันตุงเถยออจีนีสมัยคอตติงตอฮา็งเคอะบอนนจงบอนดกเลโยมันเคจงสิโอบรังกอตอโอ2 3บอสคัมเปกอรีทามออะบอแลนด์สไลด์รองเยตอราบารอคกไลเยคอตติงตอ ইচ্ছে চং আবার ব্রো নয় খতিম আব খা ব্রো আবো মানানুইয়া ইনকি চং প্রমানো বদিকে খতিউ পাইমো হারো ত্রে নো তাই তো বদিকে আব চো লাগে যে কোনো জায়গা মালিকা যদি চম আর চম তাল মহালে সঙ্গো চম্প পেরি জায়গা জায়গা পেয়ে ফো পেয়ে সিরুয়া আরেম চাই চমব্রানও টোটেলে চিনি এলাকাবো চমব্রানও বন্ধ খেলে নে আ ডি সি প্রশাসন প্টেটনি প্রশাসন পাতে ব চিনি এলাকার সমস্যা নাম সমাধান খেলে থ প্রশাসন না চুন কাহা দেয় হাই দে না চুন দংস খেদে না তো দেয় এডি প্রশাসন ফোন থ্টেটনি প্রশাসন ফোন ৰাজ্য প্ৰশাসন ফোনতো আমি প্ৰশাসন বাৰু আনকে যত এম ডি চি তনাই যত এম এল এ ত নাই যত মিনিষ্টাৰ নাই নাং নাম বন চিন খুজো হাৰি নিয়ে আমি পা নাও আনকে শুধু এম এল এ মিনটাৰ এম ডি চি বয়া লোকেল বা সাৰা চি জে বৰীয়া বিলচন্দ্ৰ কলেচ এৰিয়া ফোনটো ৰাজ্য ফোনত যত যে লিডাৰশী খিট নাই যত জে তেখেত আন যত সদিমা জায়গা চতন জেঠিন জায়গা ফো সুদু রক্রহা সারা চিনি সারা রাজ্য চিনি রাজ্য রাবার চলে তোমা আতনফ বোনো সাজিন জেঠিং ফন যত লিডারশিপ খেতনা এমএলএ মিনিটার যত যতনা সাজিন বাসু আইনে